অপু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি রুদ্র ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে। ঢাকাতে আপনাদের শোরুম রয়েছে, পাশাপাশি চিটাগং আপনাদের শোরুম রয়েছে।
জি জি,
তো এই মুহূর্তে ঢাকা এবং চিটাগংয়ে রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
ধন্যবাদ রুদ্র ভাই। জি রুদ্র ভাই, এই মুহূর্তে আমাদের কাছে ঢাকা এবং চিটাগাং মিলে আমাদের বেশ কয়েক ইউনিট আমাদের রেডি আছে। অ্যাকোয়া থেকে শুরু করে ল্যান্ড ক্রুজার প্রাডো পর্যন্ত আমাদের কাছে সব ধরনের গাড়ি এই মুহূর্তে রেডি আছে। যেমন আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো আমাদের কাছে 20 থেকে শুরু করে 25 পর্যন্ত আমাদের কাছে আছে, 2025 মডেল পর্যন্ত আছে।
আচ্ছা,
লেক্সাস আছে, ক্রাউন আছে, হ্যারিয়ার আছে, Harrier hybrid, non hybrid, Alphard, Axio hybrid, non hybrid, Allion, Premio, Noah hybrid, non hybrid, CHR, Prius, Noah WXB package, সব ধরনের প্যাকেজ আমাদের কাছে এগুলো এখন রেডি আছে এই মুহূর্তে।
রেডি অবস্থায় মোটামুটি এই মুহূর্তে গাড়ি কালেকশন অনেক।
জি, এবং আমাদের আপকামিংও কিছু অনেকগুলি গাড়ি আসতেছে।
আচ্ছা, নতুন করে ডিসপ্লেতে আসলে তো আমি রিভিউ করে থাকি।
জি
নতুন করে আজকে একটি গাড়ি আসছে, আমি একটু দেখেছি, প্রিয়াস গাড়ি, একটু আনকমন একটি গাড়ি, ফিচার রয়েছে অনেক।
জি জি, যে আমরা যে আজকে প্রিয়াসটা রুদ্র ভাই দেখবো, সেটা হলো আসলে একটা প্রিয়াসের ভিতরে সব ধরনের একটা ফিচার বলা হয়, যে সব ধরনের ফিচার পর্যন্ত গাড়ি আর কি।
আজকে আমরা প্রিয়াস গাড়িটি দেখবো। জি, Black colour.
জি, ব্ল্যাক কালার, 2020 মডেলের,
আচ্ছা, প্যাকেজটি কি ভাইয়া?
A premium package.
A premium package, 2020 model, black colour.
G G G জি, ব্ল্যাক কালার।
আচ্ছা, 2020-এ ব্ল্যাক ছাড়া কি আর অন্য কোনো কালার আছে এই মুহূর্তে?
না, অন্য কালার আছে, কিন্তু আসলে এটাতে যে ফিচার ওরকম নাই আর কি। এবং আমাদের কাছে 20-এর আছে, 21-এর গাড়ি আমার কাছে আছে, আপনার এস টুনিং, এ টুনিং সব প্যাকেজে আছে, কিন্তু এটাতে যে ফিচারগুলো ওইগুলো ওই গাড়িগুলোতে নাই।
আচ্ছা, এটি হচ্ছে এ প্রিমিয়াম।
জি, এ প্রিমিয়াম।
ঠিক আছে, দারুণ এই গাড়িটা আজকে দেখবো। অবশ্যই যারা এই রিভিউ দেখছেন শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিতরে ইন্টেরিয়র আসলে দেখার মতো আমরা দেখবো আজকে। এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশক্যাম আসছে এবং সানরুফ রয়েছে। যদিও প্রিয়াস সব গাড়ির সাথে আসলে সানরুফ থাকে না, এটি একটি প্লাস পয়েন্ট।
জি না,
এবং প্রজেকশন হেডলাইট,
জি, প্রজেকশন হেডলাইট এবং TRD body kit.
TRD body kit, fog light রয়েছে, সেন্সর তো রয়েছেই, এবং দারুণ রিম রয়েছে।
জি
রিম কি গাড়ির সাথে আসছে নাকি আপনারা ইনস্টল করেছেন ভাইয়া?
জি, রিমের গাড়ির সাথে আসে।
গাড়ির সাথেই আসছে।
জি
চারপাশে বডি কিট রয়েছে, 360 ক্যামেরা আছে এই গাড়ির সাথে,
জি না, রুদ্র ভাই, 360 ক্যামেরাটা নাই।
চাইলে 360 ক্যামেরা ইনস্টল করা যাবে।
হ্যাঁ, ইনস্টল করা যাবে। জি
প্রাইভেসি গ্লাস, সার্কিট রয়েছে। আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া।
জি, প্রিয়াসের তো কার্গো স্পেস অনেক।
টিআরডি বডি কিট, বিশাল কার্গো স্পেস থাকে প্রিয়াস গাড়িতে। আর যেহেতু প্রিয়াস গাড়ি হাইব্রিডই হয়ে থাকে, সেক্ষেত্রে আসলে সিএনজি এলপিজি তো প্রয়োজন নেই, সেক্ষেত্রে কার্গো স্পেস বেশি পাওয়া যায়।
জি না,
এবং এই গাড়ির সাথে টনি কাভার আসছে লাকিলি, এবং ম্যাক্সিমাম গাড়িতে আসলে আসে প্রিয়াস গাড়ি, ম্যাক্সিমাম গাড়িতে টনি কাভার আসে।
জি, প্রিয়াস গাড়িতে ওই সময় আসে।
এই গাড়ির সাথে কি স্প্রে হলে আসছে ভাইয়া?
জি না, এটাতে আসলে আপনার মেশিন আসছে।
হাওয়ার মেশিন এবং জেল কিট আসছে।
জি
আর যারা পারচেস করবেন ওনারা যদি চান সেক্ষেত্রে তো অবশ্যই তারা স্প্রে হুইল দিয়ে দিবেন।
হ্যাঁ, জি, সেক্ষেত্রে আমরা দিয়ে দেবো, কাস্টমাইজ করে দিয়ে দেবো।
এই মুহূর্তে PRIUS গাড়ি বাংলাদেশে বেশ ভালোই চলছে, সিম্পলের মধ্যে খুবই স্মার্ট। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং লেদার সিট,
জি, সম্পূর্ণ ফুল লেদার সিট।
সম্পূর্ণ লেদার সিট এবং দারুণ আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে। সিলিংটি হচ্ছে অ্যাশ কালার। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখব এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে সামনে পেছনে
জি, এবং সামনের সিট কিন্তু রুদ্র ভাই পাওয়ার সিট।
এবং সিট হচ্ছে পাওয়ার
জি।
এবং সামনে আসলে দেখার মতো খুবই সুন্দর। ভাইয়া যদি একটু কষ্ট করে স্টিয়ারিং এ বসেন, আমরা একটু স্টার্ট দিয়ে দেখবো।
জি।
ফুল লেদার ফিনিশড এবং সিটের প্যাটার্ন আসলে খুবই সুন্দর এবং ফ্রন্ট সাইডে তো আসলে দেখার মতো দারুণ একটি মনিটর আসছে।
জি রুদ্র ভাই, এটাতে টেসলা মনিটর আসছে এবং এটা কিন্তু আপনার JBL premium sound system আসছে।
আচ্ছা, JBL sound system
জি। জি না, আসলে আসলে PRIUS গাড়িতে এগুলো খুব কম আসে এবং এটাতে আপনার হেডসআপ ডিসপ্লে আছে।
একটা। আচ্ছা আচ্ছা, এটা শুধু ড্রাইভিং এর পাশ থেকে আসলে দেখা যায়, সাইড থেকে বোঝা যাবে না।
জি, শুধু এটা ড্রাইভিং এর জন্য। জি, আপনার সাইড থেকে বোঝা যাবে না, এটা শুধু ড্রাইভিং যে করবে উনি দেখতে পাবে এটা।
আচ্ছা, এবং স্টিয়ারিং এর অপশন রয়েছে অনেক এবং স্টিয়ারিং ও লেদার ফিনিশড এবং লুকিং গ্লাস ও মনিটর রয়েছে
এটা সানরুফ রয়েছে।
এবং সানরুফও রয়েছে। আসলে গাড়িতে সানরুফ থাকলে একটু ভালোই লাগে, বিশেষ করে আকাশের ভিউটা দেখতে ভালো লাগে হাইওয়েতে। বাহ, তারপরে PRIUS গাড়ির মধ্যে আসলে এই গাড়িটি ফুল লোডেড একটি গাড়ি, কি নেই এই গাড়িতে, সবই রয়েছে। এবং সামনে ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগছে। এবং কাপ হোল্ডার রয়েছে এবং গিয়ার শিফটও ছোট, ভালোই লাগে। এবং পুরো গাড়িতে আসলে লাইটিং করা, একটু ব্লু লাইটিং, ভালোই লাগছে। মাইলেজ কীরকম আছে ভাইয়া গাড়িটির?
জি রুদ্র ভাই, এটাতে মাইলেজ আছে হলো আপনার, এটা হলো 4 পয়েন্টের গাড়ি এবং মাইলেজ আছে 1,02,000 মাইলেজ।
জি, 1,02,000 চলেছে এবং 4 পয়েন্টের গাড়ি এবং গাড়ির মিটারটি আসলে দেখতে খুবই সুন্দর এবং কনসোল বক্স রয়েছে বিশাল বড়, কনসোল বক্সের লেদার ফিনিশ।
জি, এবং 4 পয়েন্টের গাড়ি। জি।
যদি একটু কনসোল বক্সে দেখান ভাইয়া খুলে, মোবাইল রাখা যাবে এবং প্রয়োজনীয় পেপারস রাখা যাবে, স্পেস রয়েছে অনেক।
জি।
কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সের সামনে কাপ হোল্ডার রয়েছে দারুণ দুটি এবং অপশনও রয়েছে সামনে।
জি জি রুদ্র ভাই, এটাতে কিন্তু, জি এটা কিন্তু রুদ্র ভাই আপনার সিট এটা রয়েছে এবং আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো কি আপনার ওয়্যারলেস চার্জার।
জি আচ্ছা,
জি, এই দেখেন আমি দেখাই দিচ্ছি। এই যে চার্জ হচ্ছে, এগুলো চার্জ হচ্ছে মোবাইল।
বাহ,
জি জি,
দারুণ একটি প্লাস পয়েন্ট। আসলে অপশন রয়েছে, আচ্ছা বেশ কিছু অপশন রয়েছে ভালোই।
ম্যাগনেসিয়াম চার্জার বলে আর কি এটা।
একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা একটু গাড়ির ইঞ্জিন একটু দেখে নিই।
জি জি
হিট প্রুফ রয়েছে এবং ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে।
জি,
আপনার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ইঞ্জিন কন্ডিশন রুদ্র ভাই খুব ভালো আছে। আমাদের যে ড্রাইভার চিটাগাং থেকে নিয়ে আসছে, সে এটার মাইলেজও খুব ভালো পাইছে।
জি আচ্ছা
তো তারপরেও কাস্টমার যদি আপনার টেস্ট করে নেয় কোনো প্রতিষ্ঠান থেকে নিতে পারবে।
আচ্ছা, মানে ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, ব্যাটারি কোয়ালিটি খুব ভালো আছে এটার।
আর এখন তো বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে।
রুদ্র ভাই, একটা জিনিস, সেটা গাড়িতে কিন্তু আপনার সামনে এবং পেছনে মিলিয়ে টোটাল 12টা সেন্সর রয়েছে। আপনার পার্কিং সেন্সর বলে যেটা, জি হ্যাঁ, সেফটি সেন্সর রয়েছে।
আচ্ছা, সামনে পেছনে 12টি সেন্সর রয়েছে, সেফটি সেন্সর রয়েছে।
জি
এবং বাংলাদেশে এখন বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে এবং 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হয়, অনেকবার রিভিউতে বলেছেন।
জি
দারুণ একটি গাড়ি। আর আপনারা ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ওয়াশ পলিশ করবেন, air filter, Mobil filter, AC filter full servicing করে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি রুদ্র ভাই, আমরা যখন এটা ফাইনালি যখন আমরা যখন ডেলিভারি দেবো তখন এটাতে আমরা ফুল ওয়াশ পলিশ এবং একটা সার্ভিস আমরা দিয়ে দিব। আপনার ওয়াশ আপনার Mobil, air filter, AC filter সব আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে আপনাদের।
জি, আমাদের এটা ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে আমাদের। জি, 2 বছরের আমরা।
কতদিনের সার্ভিস ওয়ারেন্টি? 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
জি দুদু ভাই, এটা হলো আপনার 2000 TOYOTA PRIUS 2020 মডেলের ফিচার সম্বন্ধে একটা গাড়ি। এটাতে আপনার sunroof, JBL premium sound system, Tesla monitor এবং সামনে পিছনে মিলে আপনার 12টা সেন্সর রয়েছে, সেফটি সেন্সর।
আচ্ছা,
তো এটা হলো গিয়ে আপনার 4 পয়েন্টের একটি গাড়ি এবং 1,02,000 কিলোমিটার চলছে গাড়িটা।
A premium package
A premium package.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা পড়বে রুদ্র ভাই 36 লাখ টাকা, 36 লক্ষ টাকা।
36 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
খুব দামি একটি গাড়ি এই মুহূর্তে। আর লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
এবং টিআরডি বডি কিট রয়েছে এটা।
জি, আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
যে রুদ্র ভাই, এই মুহূর্তে প্রিয়াস গাড়ি মানে হাইব্রিড গাড়ির ক্ষেত্রে গভর্নমেন্ট প্রায় 60 থেকে 70% মতো লোন দিয়ে থাকে,
60 থেকে 70% পর্যন্ত।
70% লোন দিয়ে থাকে। জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
জি জি SHAMSONS AUTO 74 Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon Gulshan link road, Dhaka.
Mobile নাম্বারটা বলে দিন ভাইয়া।
01958244249।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন,
জি জি ভাই, অবশ্যই আপনার রিভিউ দেখে যে আসবে অবশ্যই তা আমরা তাকে একটা সম্মান করবো।
যতটুকু সম্ভব সম্মান করবেন। আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। জি, ওয়ালাইকুম আসসালাম।